আল মাকতা রাকম তিসআ খামসিন হামযা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা উনষাট নম্বর ভিডিও ক্লিপে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জানবো। হামযা বিন আব্দুল মুত্তালিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। কিরমানি বলেন যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা এবং তার দুধ ভাইও, তাকে বলা হতো আসাদুল্লাহ, আল্লাহ তাআলার সিংহ। ইসলাম গ্রহণের পরে আল্লাহ তাআলা তার দ্বারা ইসলামের সম্মান বৃদ্ধি করেছেন। তিনি উহুদ যুদ্ধে শহীদ হন এবং তিনি সাইয়্যিদুশ শুহাদা, শহীদদের মধ্যে সর্দার, শহীদদের সর্দার। তার ফজিলত অনেক বেশি। আল কাওয়াকিব আদ-দারারি সাত নম্বর খণ্ড চুরাশি চুয়াত্তর পৃষ্ঠা। তার ফজিলত, বিশেষ ফজিলত, তিনি আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দশজন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীদের মধ্যে একজন, তিনি হামজা সম্পর্কে বলেন যে তিনি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চেয়ে উত্তম, এটা বলেছেন তিনি। তিনি কি বলেন? সহিহ বুখারীর হাদিস বারোশো পঁচাত্তর নম্বর হাদিসে তিনি বলেন যে যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, ওয়া হুয়া খায়রুম মিন, তিনি আসছে উত্তম। আল্লাহু আকবার। দুই নম্বর ফজিলত হলো আল্লাহ তাআলা কোরআনে তার ব্যাপারে আয়াত নাযিল করেছেন। আবু যর গিফারি থেকে বর্ণিত, তিনি কসম করে বলতেন যে এই আয়াত হাদানে খসমানে ইখতাসামু ফি রাব্বিহিম, সূরা হাজর উনিশ নম্বর আয়াত, যে এই দুই প্রতিদ্বন্দ্বী প্রতিযোগী বা একজন একজনের বিরোধী, একজন মুসলিম একজন কাফের, যুদ্ধের মাঠে এক পক্ষে হামজা রাদিয়াল্লাহু তাআলা ছিল আর এক পক্ষে অন্য কাফের ছিল। তাদের ব্যাপারে আছে হামজা এবং সাহেবাই, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার আরও দুই সাথীর ব্যাপারে নাযিল হয়েছে। ওইদিকে ছিল কাফেররা। ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলেন যেখানে সুস্পষ্ট ফজিলত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা এবং উবায়দা ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজিলত রয়েছে। তো তার মোকাবেলা কাফেররা ছিল, উতবা এবং তার দুই সাথী ছিল বদরের যুদ্ধে। এই আয়াত তার ব্যাপারে নাযিল হয়েছে। অনেক ফজিলত রয়েছে এখানে, এতটুকুর মধ্যে সংক্ষেপে আলোচনা শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।